আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। সর্বপ্রথম সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এরকম নতুন নতুন ভিডিও পাইতে আমল ও তদবির চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, পরবর্তী ভিডিও যেন সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আর ভিডিওটি like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, আজকে যে আমলটা বলতে যাচ্ছি আমি কিতাবের মধ্যে থেকে দেখিয়ে দিচ্ছি। শত্রুর মোকাবেলায় জয়ী হওয়ার তাবিজ, শত্রুর মোকাবেলায় জয়ী হওয়ার আমল তাবিজ। উপরোক্ত তাবিজটি একিন বিশ্বাসের সাথে লেখে ধুয়ে পানি পান করবে ও নিজের সঙ্গে রাখবে, ইনশাআল্লাহ শত্রুর মোকাবেলায় জয় লাভ করবে। আপনি যদি শত্রুর মোকাবেলা করতে যান অথবা মামলা মোকদ্দমায় যান অথবা যেই কোনো শত্রুর মোকাবেলায় যদি আপনি যান, করতে চান, তাহলে এই নকশাটা কাগজের মধ্যে লিখে পানিতে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে পানি পান করবেন আর তাবিজ বানিয়ে সঙ্গে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহর রহমতে আপনি শত্রুর মোকাবেলায় জয়ী হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া।